কিন্তু আমরা দায় এড়াইতে পারি না।
সুস্থ বাংলাদেশ চাই, সুস্থ রাজনীতি চাই, জনগণের সুস্থ মন মানসিকতা চাই।
ফলত আমাদেরকে দায়িত্ব নিয়ে এই সংখ্যালঘুদের রক্ষার জন্য কাজ করে যেতে হবে।
এই দেশ আমাদের সবার, এই দেশ কোনো নির্দিষ্ট দলের না।
আপনাদেরকে মানুষ, বাংলাদেশের মানুষ, একটা বড় অংশের মানুষ শুনে আপনারা আমাদের সংখ্যালঘু ভাই বোনদের নিরাপত্তার জন্য মানুষকে আহ্বান করুন, মানুষ আশা করি আপনাদের আহ্বান শুনবে।
সবার কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই যে দল আগে না দেশ আগে? আমার কাছে দেশ আগে। এই দেশ কোনো কারো দলীয় প্রতিশোধ খেলার মাঠ না, এটা আমাদের সোনার বাংলাদেশ।
আরেকটা কথা হচ্ছে, আমরা আমরা আজকে হাইকোর্টের সামনে থেকে আমরাও আহ্বান করেছি, আগামী চব্বিশ ঘন্টার ভিতরে সংখ্যালঘু ভাই বোনদের যে ন্যায্য দাবি আছে সেটা যেন সরকার মেনে নেয়।
এখানে খুনাখুনি, ভাঙচুর এগুলো বন্ধ করতে হবে এবং সবাইকে সুস্থ মানসিকতায় আসতে হবে। এসব হিংসা, ঘৃণা এগুলো সব এগুলো সব কবর দিতে হবে।
আমাদের যে সরকার গঠিত হয়েছে এই সরকারকে অ্যাকাউন্টেবলও করতে হবে, এট the same time এই সরকারকে মজবুতও করতে
আচ্ছা, বাংলাদেশটা কেমন চান, কেমন বাংলাদেশ চান সামনে?
সুন্দর বাংলাদেশ চাই, যেখানে আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারবো, এরকম বাংলাদেশ চাই, যেখানে আমি যে রাস্তায় হাঁটতে আমি ভয় পাবো না, আমি মেয়ে হিসাবে যেখানে ভয় পাবো না, যেখানে আমি মেয়ে হিসাবে, নারী হিসাবে সিকিউর ফিল করবো, যেখানে আমি মানুষ হিসাবে সিকিউর ফিল করব, আমি এরকম বাংলাদেশ চাই।
হবে। আপনাদের সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। বাংলাদেশ যে কালচারাল ফেসিজমের পাঠ পরিবর্তন হয়েছে, একটা কালচারাল ফেসিজমের যে আবহাওয়া আছে সেখান থেকে বেরিয়েছে, এটাই বাংলাদেশের জন্য অনেক বড় অর্জন। এই অর্জনটাকে আপনাদের সবার সহযোগিতায় আশা করি আমরা ধরে রাখবো।
আমি কোনো কিছু দ্বারা ডমিনেট হতে চাই না, না রাজনীতি দ্বারা ডমিনেট হতে চাই, না আমি পুরুষ দ্বারা ডমিনেট হতে চাই, আমি কোনো কোনোভাবে ডমিনেট হতে চাই না এবং আমি চাই না এই দেশের কেউ ডমিনেট হোক।
অনেক অনেক ধন্যবাদ।
আজকে আমি স্পর্শা তৈরি হয়েছি কারণ দেশের জনগণ আমাকে বানিয়েছে, তারা দেশের জনগণ আমাকে তারকা বানিয়েছে। সো আমার প্রথম দায়বদ্ধতা আমার হচ্ছে কি আমার জনগণের প্রতি। সো আমার জায়গা থেকে আমি যেটা পারবো আমি করব। আমরা প্রত্যেকে এখানে যারা আছি, প্রত্যেকে আমরা প্রত্যেকের জায়গা থেকে যা পারবো দেশের জন্য, জনগণের জন্য আমরা করব।
আচ্ছা, আহ, নতুন বাংলাদেশ বিনির্মাণে আপনি আহ, শিক্ষার্থীদের কি পরামর্শ দেবেন?
আমি বাস বলবো যে এইভাবেই থাকো, কেউ পাল্টিও না, হাল ছেড়ো না, হাত ছেড়ো না, এখনো অনেক দূর যাওয়া বাকি।
আপনি কি মনে করছেন কিনা?
এবং শুধু রক্ত গরম করলে হয় না, মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয়, স্ট্র্যাটেজিক হতে হয়, তো সেটাও আমাদেরকে খেয়ালে রাখতে হবে। যখন যেটা যেরকম ধরেন আজকে আমার কাছে একটা ফিল্ম অফার আসলো, আমি করব, একটা ক্যারেক্টার আসলো, আমি করব, আমি কিন্তু এটা চিন্তা করব না, আমি দেখবো না যে এটা আসলে আহ মানে কোনো দলের কোনো কিছু কিনা। এইভাবে বিগত কয়েক বছরে অনেক শিল্পীরা কাজ করেছে, তার মানে এটা না যে এখন আমরা তাদেরকে দালাল বলবো, this is wrong. এবং চাই তো অনেক কিছু, আস্তে আস্তে ইনশাল্লাহ সব হবে। হ্যাঁ বলো।
অন্তর্বর্তীকালীন সরকার, তত্ত্বাবধায়ক সরকার না।
অন্তর্বর্তী সরি হ্যাঁ অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, তার কাছ থেকে আমাদের আশা অনেক, বিশ্বাস করি তাকে, এই বিশ্বাস যেন না ভাঙে, এইটা একটা চাওয়া, এটা একটা অনেক বড় চাওয়া যে এই বিশ্বাস, যে বিশ্বাস আমাদের দেখা যায় প্রায় সময় ভেঙে এসেছে ইতিহাসে, এই বিশ্বাস যেন আর না ভাঙে।
একজন সাধারণ মানুষ আপনি, আমরা স্পর্শকে একটা মন্ত্রিত্ব দিতে চাই, সেক্ষেত্রে আপনি কোন দায়িত্বটা নিতে চান এবং সেটা কি, সেটা সেই জায়গায় আপনার কি কি সংস্কার করতে চান, সেটা হতে পারে সংস্কৃতি মন্ত্রী বা বিভিন্ন জায়গায়।
ভেবে দেখিনি এবং এসব তোমাদের ক্রিটিক্যাল কোয়েশ্চেনের ফাঁদে আমি পড়ছি না। Thank you, thank you.
Thank you, thank you.
আমি মাত্র শুটিং শেষ করে এসেছি, কাজ চলছে, কাজ তো থামিয়ে রাখতে পারবো না আমরা, আমাদের সবার খেয়ে বাঁচতে হয়। আমরা এখানে আপনারা আমরা সবাই আমরা খেয়ে বাঁচি, তো কাজ চলছে, কাজ করছি। পরিস্থিতি আরেকটু স্বাভাবিক হলে আবার আগের মতো কাজ শুরু হবে ইনশাআল্লাহ।
চান নাকি আলাদা স্পেশাল বৃষ্টি আসতেছে।